সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ফেরেশতাদেরকে, হে আমার ফেরেশতাগণ, ওই ব্যক্তিটিকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দাও। লোকটিকে যখন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দেওয়া হবে, লোকটি জোরে জোরে করে কান্না করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হে আমার বান্দা, তোমাকে আমি জাহান্নাম মাফ করে দিয়ে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দিয়েছি, এবার তুমি কান্দো কেন? লোকটি বলবে, আল্লাহ গো, এখান থেকে জান্নাতকে দেখি আর আফসোস করি, আল্লাহ গো, এখান থেকে জান্নাতকে ভালো করে দেখা যায় না, আমাকে মেহেরবানি করে হে রাব্বুল আলামিন, তুমি রহমান, তুমি রহিম, আমাকে একটু জান্নাতের গেটের সামনে যদি দাঁড় করিয়ে দিতে, তাহলে আমি মন খুলে জান্নাতের দেখতাম আর কলিজা ঠান্ডা করিতাম। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, হে আমার ফেরেশতাগণ, তোমরা ওই লোকটিকে জান্নাতের গেটের সামনে দাঁড় করিয়ে দাও। লোকটিকে তখন জান্নাতের গেটের সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে। লোকটি আবারও কান্না করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, তোমাকে আমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে গেটের কাছে এনে দিলাম, এবার তুমি কান্দো কেন? লোকটি বলবে, আল্লাহ গো, তুমি আমাকে অনেক মেহেরবানি করেছো, আল্লাহ গো, আমি এইখান থেকে জান্নাতকে ভালো করে দেখতে পাই না, আমি এখান থেকে কোনো জান্নাতের নাচ নিয়ামত কিছুই দেখতে পাই না। আল্লাহ গো, মেহেরবানি করে তুমি রব্বুল আলামিন, তুমি রহমান, তুমি রাহিম, আল্লাহ গো, আমাকে যদি জান্নাতের মাঝখানে একটু যদি দাঁড় করিয়ে দিতে, আমি তোমার জান্নাতকে দেখতাম আর আমার কলিজা ঠান্ডা করিতাম। আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি ওয়াদা করছি, আমি কোন জান্নাতের নাচ নিয়ামত ফলমূল কিছুই খাবো না, আল্লাহ গো, আমাকে শুধু একটু জান্নাতের মাঝখানে দাঁড় করিয়ে দাও। লোকটিকে তখন ফেরেশতারা জান্নাতের মাঝখানে দাঁড় করে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকটি আগের তুলনায় আরো জোরে জোরে করে কান্না করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, গেটের সামনে আসতে চাইছিলে আমি এনে দিলাম, আবার তুমি জান্নাতের মধ্যে আসতে চাইলে আমি তাও এনে দিলাম, এখন কেন কান্দো? লোকটি বলবে, আল্লাহ গো, আমি এই কারণে কান্দি, আল্লাহ গো, তুমি যখন আমাকে মেহেরবানি করে জাহান্নাম থেকে বের করে আমাকে জান্নাতে ঢুকিয়েছো, আল্লাহ গো, আমি এই কারণে কান্দি, আমাকে জান্নাত থেকে আর বের করে দিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, তোর কি জান্নাত পছন্দ হয়েছে? লোকটি বলবে, আল্লাহ গো, আমি ভাবতেই পারিনি জান্নাত এত সুন্দর, আল্লাহ গো, আমার মন শান্তি হয়ে গেছে, আমার মন ঠান্ডা হয়ে গেছে আল্লাহ, এই তোমার জান্নাতকে দেখে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, একটি নয়, দুইটি নয়, আমি তোর জন্য 10টি জান্নাত বানিয়ে রেখেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা রাআইতা সুম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। তুমি দেখলে দেখতে পাবে ভোগ বিলাসের উপকরণ এবং রাব্বুল আলামিন জান্নাতীদের জন্যই এই বিশাল রাজ্য বানিয়ে রেখেছে।